আসসালামু আলাইকুম। আমার এই রেসিপিটা আসলে আগের ভিডিও করা হয়েছে।
আমি একটা আজকে বেগুনের ও লোট্টা শুটকি দিয়ে রেসিপি করে দেখাবো। প্রথমে 100 গ্রাম আমি লোট্টা শুটকি নিয়ে পরিষ্কার করে আগে আমি লোট্টা শুটকিটাকে টেলে নিছি। টেলে নেওয়ার পরে গরম পানি, হলুদ, লবণ দিয়ে ধুয়ে তারপর ব্লেন্ডারে কিমা করে নিলাম। তারপর আমি দেখেন কি কি নিলাম। লোট্টা শুটকি 100 গ্রাম কিমা করে নিলাম, পেঁয়াজ দুই তিনটা, টমেটো হাফ, তারপর তিন চারটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এইগুলাই হচ্ছে আমার মশলা যাবে। এই কাটা মশলাগুলার সাথে আমি দিব। এখন আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিলাম। সরিষার তেল দিলে শুটকি রান্নাটা বেশি ভালো হয়। তো আমি আগে তেথো করা রসুন দুই কোয়া দিয়ে একটু হালকা বাদামি রং আসার পরেই আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাটা দিয়ে নেড়ে চেড়ে একটু রসুন বাটা দিলাম আধা চা চামচ। তারপর আমি দিয়ে দিলাম শুটকি, কিমা করা শুটকিটা। কিমা করা শুটকি দেওয়ার পরে কাঁচামরিচ দিলাম দুই তিনটা, তারপর টমাটোটা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে লাল মরিচের গুঁড়া 1 চা চামচ থেকেও কম হবে, আর হলুদও আধা চামচের চাইতেও কম। সব দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি একটু স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে একটু সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি আবার আর একটু পানি দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব, যাতে মশলাটা এবং শুটকির সাথে ঠিক মতো এই যে ভালো মতো হয়ে যায়। এখন একদম এই শুটকি ভুনাটাকে কিমার মতো ভুনা ভুনা করে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি দুইটা সাইজ মতো একই সাইজের বেগুন নিলাম, ধুয়ে এভাবে গোল গোল চাক চাক করে কেটে নিলাম। কেটে নিয়ে যাতে পাতলা এবং বেশি মোটা না হয়। তারপর আমি দুইটা বেগুন কাটা হয়ে গেলে তারপর মধ্যে আমি এই একটা কাঁটা চামচের সাহায্যে একটু এইভাবে করে কেচে দিব। কেচে দেওয়ার পর তারপর আমি একটা বেগুনের মধ্যে আমি প্রথমে কিমাটা দিব। কিমা দিয়ে তারপর আরেকটা বেগুন বসাবো।
এখন আমি একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা নিলাম। তার মধ্যে আমি তার চাইতেও হাফ কাপের চাইতেও কম আমি কর্নফ্লাওয়ার দিলাম। এখন একটু বেকিং পাউডার দিব চা চামচে, চা চামচ থেকে একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আমি এখন আবার একটু দিব, লবণ দেওয়ার পর লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। তারপর আমি এখন এখানে দিব আবার একটু, সব দিয়ে আমি এখন একটু পানি দিয়ে, পানিটাও পরিমাণ মতো দিয়ে একটা গোলা তৈরি করে নিব। এই গোলাটা এমনভাবে তৈরি করতে হবে, না পাতলা না বেশি ঘন। এই যে এরকম করে একটা ব্যাটার তৈরি করে নিলাম, যাতে বেগুনের মধ্যে এই যে দুটা বেগুন এভাবে ঢেকে রাখলাম, যার কারণে শুটকির মধ্যে আসলে একটু বেশি মাছি আসে, তাই আমি ঢেকে রাখলাম। একটা একটা করে এই চাকাগুলা, এই বেগুনের চাকা শুটকি সহ এখন এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে একটা একটা ব্রাউন করে ভেজে নিব। তো দেখেন কত সুন্দর করে এটা, আমরা তো শুটকি বেগুন দিয়ে অনেক খাই, এইভাবে করে এটা একটা শুটকি ভুনা আর বেগুনের একটা, এই নামটা বললাম, এটা একটা যুগলবন্দি, একটার সাথে একটা এমনই যায়। এটা ছুরি শুটকি এবং যে কোনো শুটকি দিয়ে আপনারাও করে দেখতে পারেন। এটা তো আসলে অনেকটা মজার। এখন কোরবানির সময় সামনে, সবাই এত মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে যায়, তখন সবাই শুটকি খেতে চায়, শুটকি সবজি। তো এইভাবে বেগুনের সাথে যদি আমরা তো বেগুনকে চাক চাক করেও ভুনে খাই খিচুড়ির সাথে, এইভাবে শুটকি দিয়েও একবার করে আপনারাও দেখতে পারেন কেমন হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে like, comment, share করবেন। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে, আপনারাও তৈরি করে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।